আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা হাজির হয়েছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। যদিও একটি দুঃখের নিউজ, মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিল। যদিও আজকে আমরা আলোচনা করব মুস্তাফিজুর রহমানকে এবং আইপিএলকে নিয়ে, এবং আইপিএল ও বাংলাদেশের করণীয় কি, দর্শকদের করণীয় কি আইপিএল নিয়ে। আইপিএল কি বাংলাদেশের দর্শকরা বয়কট করবে নাকি চালিয়ে যাবে, সেই কথাগুলোই বলবো আজকে আপনাদের মাঝে, বাস্তবতা তুলে ধরবো। অবশেষে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিল কলকাতা নাইট রাইডার্স। বিসিসিআই এর অনুরোধেই কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে স্যাক করলো, অর্থাৎ আইপিএল থেকে বাদ দিল সহজ কথায়। মুস্তাফিজুর রহমানের এইবারের আইপিএল এ ভিত্তিমূল্য ছিল হচ্ছে 2 কোটি, বিক্রি হয়েছিল 9 কোটি 20 লাখ রুপিতে, যা ছিল বাংলাদেশি কোনো ক্রিকেটারের জন্য সর্বোচ্চ প্রাইস যাকে বলা হয়। বর্তমানে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক অবস্থা খুবই অস্থিতিশীল অবস্থায় রয়েছে। বাংলাদেশের এবং ভারতের যে বৈরিতা, এটা খুবই হচ্ছে বেদনাদায়ক। বর্তমানে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে ভালোই সম্পর্ক রয়েছে। যেমন বাংলাদেশের বিপিএল এ পাকিস্তানের অলমোস্ট 24 জন প্লেয়ার অংশগ্রহণ করছে বা তারও অধিক অংশগ্রহণ করছে। সেই সাথে পাকিস্তানের কোনো প্লেয়ারকেও ভারত তারা আইপিএল এ নেয় না, এবং সেই সাথে বাংলাদেশকেও তারা বয়কট করলো, তাই বোঝা যাচ্ছে। কেননা শুধুমাত্র বিসিসিআই না, ভারতের সবগুলো মানুষই চায় বাংলাদেশ না খেলুক, তবে 50-50। কিছু কিছু অবশ্য মানুষ ছিল যে মুস্তাফিজুর রহমান KKR এ খেলুক, কারণ হচ্ছে দুই বাংলার কিছু না হলেও রেশ আছে যে দুই বাংলার, বাংলার ওপার বাংলার খেলা খেলবে মুস্তাফিজুর রহমান, ভালোই আনন্দ ছিল হয়তো কলকাতাবাসী, কিন্তু সেই আনন্দে জল ঢেলে দিল বিসিসিআই। যাই হোক, কি করার, মুস্তাফিজুর রহমানকে বাদ দিল। এটা মুস্তাফিজুর রহমানের জন্য অবশ্যই একটি দুঃখের নিউজ, সেই সাথে বাংলাদেশের একটা দুঃখের নিউজ। শুধু বাংলাদেশের দুঃখের নিউজ নয়, বাংলাদেশের জনগণও একটা আইপিএল এইবার আর দেখবে না আমার মনে হয় বেশ একটা। যাই হোক, এটা শুধুমাত্র বাংলাদেশের লস না, বাংলাদেশের লস তো মাত্র 9 কোটি টাকা মুস্তাফিজুর রহমান যেই টাকাটা পেত, সেই সাথে ভারতের লস আরো বহু গুণে। মুস্তাফিজুর রহমানকে এর আগে যতবার আইপিএল এ নেওয়া হয়েছিল, ম্যাক্সিমাম ক্ষেত্রে তাকে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্যই আইপিএল এ নেওয়া হয়েছিল, অর্থাৎ অনলাইন থেকে ভালো একটা রেভিনিউ ইনকাম ছিল তাদের উদ্দেশ্য। যেমন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান কিংবা সাকিব আল হাসান কিংবা অন্য কোনো প্লেয়ারদের নিয়ে জাস্ট ফেসবুকে পোস্ট করলে সাথে সাথে মিলিয়নস অফ ভিউ চলে আসে, যা থেকে ভালো একটা আর্ন করে ইন্ডিয়া বা বিসিসিআই বা হচ্ছে আইপিএল এর যে টিমগুলো, সেই টিমগুলো। এই আইপিএলেও মুস্তাফিজুর রহমান যখন দল পেল, তখন একটা জাস্ট ভিডিও শেয়ার করেছিল যে হ্যালো কলকাতা, আমি চলে আসছি কলকাতাতে খেলার জন্য, এরকম একটি ভিডিও আপলোড করেছিল। সাথে সাথে একদিনে জাস্ট লাইকই পড়েছিল হচ্ছে 1 মিলিয়ন। অর্থাৎ আপনি দেখেন তাহলে কত ভিউ হয়েছে, কত ইনকাম করেছে কলকাতা নাইট রাইডার্স। তবে দুঃখের বিষয় হচ্ছে সেই ভিডিওটি এখন কলকাতা তাদের পেজ থেকে ডিলিট করে দিয়েছে, কারণ তাকে তো আর খেলানো হবে না আইপিএলে, অর্থাৎ বাংলাদেশকে বয়কট করেছে ভারত। সেই সাথে বাংলাদেশেরও এখন কি করণীয়, বাংলাদেশের দর্শকদেরও উচিত হচ্ছে আইপিএলকে বয়কট করা, বাংলাদেশের সরকারেরও উচিত হচ্ছে আইপিএল এর এনি টাইপ অফ ম্যাচ যাতে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল বা কোনোভাবেই না আসে সেই কাজ করা, যাতে ভারত একটা ভালো পরিমাণে লস খায় সেই দিকে একটু দৃষ্টি দেখা। যাই হোক, খেলাধুলায় রাজনীতি নিয়ে আসা একদম উচিত হয়নি। ওপার বাংলা এপার বাংলা, ইন্ডিয়া ভারত পাকিস্তান বলে কথা নয়। খেলাধুলা হচ্ছে খেলাধুলা। খেলাধুলার সৃষ্টি হয়েছিল মূলত দুই বিভিন্ন দেশের মধ্যে যে বৈরতা সম্পর্ক, অর্থাৎ রাজনীতির মাধ্যমে বা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে যে বৈরিতা সম্পর্ক, সেই সম্পর্কগুলো হচ্ছে হ্রাস করার জন্যই মূলত হচ্ছে খেলাধুলার আবিষ্কার হয়েছে। যেমন গ্রিসে দেখা যাচ্ছে অলিম্পিক শুরু হয়েছিল এই কারণে, যাতে মানুষগুলো কেন্দ্রীভূত হয় এবং হিংসা বিদ্বেষ ভুলে যায়। যাই হোক, জানি না ভারতকে এইভাবে তারা নিবে এই বিষয়গুলো, সেই বিষয়গুলো বাংলাদেশেরও দেখা উচিত। বাংলাদেশের দর্শকদের আইপিএল বয়কট করা উচিত ফার্স্টলি, অর্থাৎ আইপিএল এর কোনো ম্যাচ, কোনো লাইভ স্কোর, কোনো কিছুই করা উচিত নয় বাংলাদেশের জনগণের। সেই সাথে বাংলাদেশের সরকারের উচিত এই বিষয়ে নজর দেওয়া যে এনি টাইপ অফ কোনো সম্প্রচার বাংলাদেশে না চলুক। তবে যাই হোক, দুই বাংলার মানুষদের বা মুস্তাফিজুর ভক্তদের জন্য খুবই একটি দুঃখের বিষয়। কলকাতার হয়ে অনেকদিনই ইচ্ছা ছিল বাংলাদেশের জনগণের যে কলকাতার হয়ে খেলুক মুস্তাফিজুর রহমান, সেই সাথে লাস্ট বারের মতোই সুযোগ পেয়েছিল যে কলকাতার হয়ে, অর্থাৎ দুই বাংলার হয়ে মুস্তাফিজুর রহমান বাঙালি থেকে খেলতো এইবার আইপিএলে। বাট দুর্ভাগ্যবশত আইপিএলে এবারও যাওয়া হচ্ছে না মুস্তাফিজুর রহমানের। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা কমেন্ট করুন কে কি আইপিএল বয়কট করবেন কি করবেন না, বা আইপিএল দেখবেন, বা মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার জন্য কলকাতার লস হলো নাকি লাভ হলো, বা কে কতটা দুঃখ পেল, বা মুস্তাফিজুর রহমানকে কোন কোন দল।